প্রিয় বন্ধু, তুমি কাউকে ঋণ দিয়েছো কিংবা কারো কাছ থেকে ঋণ নিয়েছো, এখানে একটা কথা মনে রাখবে, দিন শেষে কিন্তু মুখে বলা কথা মনে থাকে না। তখনই শুরু হয় ভুল বোঝাবুঝি, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। কিন্তু জানো কি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই সমস্যার সমাধান আগিয়ে দিয়ে রেখেছেন। সূরাতুল বাকারার 282 নং আয়াতে বর্ণিত হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা যখন নির্দিষ্ট সময়ের জন্য ঋণের লেনদেন করো তা লিপিবদ্ধ করে রাখো। এটি কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত। এই আয়াত থেকে আমরা কি কি শিখি? 1 নাম্বার, ঋণ দিলে বা নিলে তা লিপিবদ্ধ করে রাখা। 2 নাম্বার, তা লিপিবদ্ধ করবে একজন ন্যায়পরায়ণ লেখক। 3 নাম্বার, ঋণ গ্রহীতা নিজ দায়িত্বে লিখাবে এবং তার মধ্যে কোনো কিছু গোপন করবে না, কম বেশি করবে না। 4 নাম্বার, ঋণ গ্রহীতা যদি লিখতে না পারে তার অভিভাবক বা প্রতিনিধি ইনসাফের সাথে লিখাবে। অথচ আমরা বলি বা করি, ভাই তো ভাই, বন্ধু তো বন্ধু, লেখার কি দরকার? কিন্তু পরে দেখা যায় ভাইও ভাই থাকে না, বন্ধু ও বন্ধু থাকে না। তাই আসুন, কোরআন হাদিসের যে নির্দেশনা এসেছে সেই নির্দেশনা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করি। কেননা আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই আমাদের জীবনের আসল রোডম্যাপ। তাই ঋণ দিলেও নিলে চলুন লিপিবদ্ধ করে রাখি, কবে নিয়েছি এবং কবে দিবে তা লিপিবদ্ধ করে রাখি, সামান্য হলেও লিপিবদ্ধ করে রাখি। তাহলে আমাদের জীবনে ইনসাফ থাকবে, সম্পর্ক থাকবে, কাল কিয়ামতকালে হিসাব নিকাশও সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।